আমি মনের মানুষ পেলাম কই, প্রাণ খুইলা দুটো কথা কই। আমি মনের মানুষ পেলাম কই, প্রাণ খুইলা দুটো কথা কই।
আমি তোমার কাছে বসবো।
ঠিক আছে।
চোখের জলে দিয়ে যাব ভালোবাসার নাম, শুধু তোমার জন্যে মনে না না।
What is your father's name?
কেন তুই জানিস না আমার বাবা আর তোর বাবা তুই একই বাবা?
না, তোর তো তোর ইংলিশে কথা বলতে কইছি, ইংলিশে কথা বল আমার সাথে।
আচ্ছা, my father name is Kashinath Mondal.
What is your mother name?
তোর মা আর আমার মা তুই একই মা, তুই জানিস না আমার মার নাম কি? Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো এখন বাজে সকাল 9:30। এখন যাব আমি হচ্ছে জিম, তারপরে বাড়িতে এসে আমাকে বাড়ি যেতে হবে। অনেক দিন হয়ে গেছে বাড়িতে যাওয়া হয় না, মা বাবার সাথে দেখা হয় না। মাঝখানে মা এসে দেখা করে গিয়েছিল, কিন্তু আমার অনেক দিন বাড়িতে যাওয়া হয় না। তো আজকে ভাবছি বাড়িতে যাব মা বাবার কাছে, আর ওখানে অনেক কাজকর্ম ছড়ানো, সেগুলো একটু সামলাতে হবে। বাবা অলরেডি হ্যান্ডেল করছে, আমাকেও যেতে বলছে বারবার, টাইমই হচ্ছে না যাওয়ার। তো ভাবলাম আজকে নিজের কাজগুলো সব সামলে একটু বাড়ি থেকে ঘুরে আসবো। আর তোমাদেরকে আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আমি আর বাবা একটা বিজনেস করতে চলেছি। মেন আমি বাবাকে একটা দোকান করে দিচ্ছি, যেটা আমারই থাকবে পরবর্তীতে। তো অনেকটা কাজ প্রায় কমপ্লিট, 90% কমপ্লিট হয়ে গেছে, আর একটু কাজ বাকি আছে, সামনেই ওপেনিং খুব তাড়াতাড়ি। তো ওর জন্য আর কি বাড়িতে যেতে হবে, সবটা দেখতে হবে। মাথায় প্রচুর হেডেক, চারিদিকটা একসাথে সামলাতে পারছি না, ওর জন্য ভিডিও আসতেও দেরি হয়, এডিটে প্রবলেম হচ্ছে, সারাদিন ধরে কাজ বাজ, দৌড়াদৌড়ি, ক্লাস, তো ওর জন্য সময়ের একটু অভাব, সব কিছু হ্যান্ডেল করতে অসুবিধা হচ্ছে। কিন্তু না, সব মানিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি, ঠিক হয়ে যাবে। তাই আজকে বাড়িতে যাব, দেখব, আর যদি সম্ভব হয় দোকানটা তোমাদের সাথে শেয়ার করব, কোথায় কি বৃত্তান্ত সবটা শেয়ার করব। এই মুহূর্তে তোমাদের সাপোর্ট তো অবশ্যই প্রয়োজন। আর তোমাদের সবাইকে welcome থাকবে আমার দোকানে। কিসের দোকান করছি আর কবে ওপেন করছি, আশা করি আজকের ভিডিওতে তোমরা জানতেই পারবে আমি কি করতে চলেছি। তো চলো এবার আমি জিম যাব, জিম থেকে ফিরে এসে তারপরে বগুলার দিকে বের হব মা বাবার কাছে। আর আশা করি তাতান আর দিদি আজকে যেতে পারে, ভাইও রয়েছে, ভাইও যেতে পারে। তো চলো বের হওয়া যাক। আলিশি সব তোমাদের গায়ে দিয়ে দিলাম। চলো, এটা হচ্ছে আমার জিমের ব্যাগ। আজকে আর জিমের ড্রেস পরিনি, ওখানে গিয়ে ড্রেস চেঞ্জ করবো। বাই। ক্যামেরাটা নিতে হতো তো।
Workout complete. এই কি রে এটা? হ্যাঁ, হেলিকপ্টার। বাহ, এই সালা। চলো এবার একটু বাজার থেকে অল্প কিছু বাজার করব, তারপরে বাড়িতে যাব। আচ্ছা, হাই বিনিতা, ইয়া টাটা, উঠে যাও। বাবা গো, চলবো, বাই। मैं झूठ कहूँ तो कहूँ तो कहूँ तो मर जाऊँ। কলা কত করে?
যেটা ভালো লাগে না, 4টে 20 টাকা।
এইগুলো এইগুলো
এক ডজন 50 টাকা দিদি।
2 4 6টা আছে।
25 টাকা।
ওই বাজার নিবে না?
বাজার তো কি আছে?
সবই আছে।
দাঁড়াও যাচ্ছে। আমলকি আছে? আমলকি?
আমলকি কি বলতো বাবা, জল পড়লে না আমলকি নষ্ট হয়ে যায়।
আচ্ছা দাঁড়াও যাচ্ছি আমি। ফোনটা দাও আমার। গাঠি কচু কত করে?
250 পনেরো টাকা।
দাও।
20 টাকা দিয়ে দেবো?
কি দাও। কত হলো? এখন একটু মাছ নেব। সামনে অটো আসছে। কি আছে? চিংড়ি মাছ কত করে? চিংড়ি মাছ এগুলো কার?
এগুলো নিয়ে নিয়েছে। নিয়ে যাও এখান থেকে দিয়ে। এই ভাই একটা প্লাস্টিক নিয়ে তো আসল কাছে ওর কথা।
এখন বাজে 6:45। বাড়ি যাওয়ার জন্য আমি পুরো রেডি। কালকে আবার ফিরতে হবে, তাই ছোট্ট পাড়া ব্যাগটা নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা ড্রেস নিয়েছি যাতে বাড়ি থেকে একটু পরতে পারি। আর সকাল হলেই ঘুম থেকে উঠে আবার চলে আসতে হবে আমাকে। তো চলো আমি রেডি, এবার বের হওয়া যাক।
A few moments later.
Ready হয়ে চলে এসেছি স্টেশন, আর আমার সাথে রয়েছে আমার একমাত্র ড্যামনা বাই।
ছি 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 ছি, এইভাবে লোকের সাথে পরিচয় করিও না আমাকে।
আমার খুব মানে লোকজন বলে যে তোর দিদির টাকাটা কবে ফেরত দিবি।
আর বলিস না, আমাকেও ধরছে লোকজন, বলে ভাই টাকা দিয়েছে। আমি ওই টাকার আশা আমি করি না। আর আমার ভাই 2000 নিয়ে আমাকে 6000 অলরেডি ফেরত দিয়ে দিয়েছে।
আর আমার দিদির প্রচুর টাকা,
আমার ভাইকে সবাই অনেক পছন্দ করে, ওর কথা পছন্দ করে, মানুষ এত ভিউ দিয়েছে, আমার ওই টাকাটা উঠে গেছে।
জানি ফেসবুক থেকে উঠেছে, ইউটিউব থেকে উঠেছে।
আমি তোকে টাকা দেবো, তুই আমার সাথে কন্টেন্ট বানাবি।
বাবা, এই কথা বলতে কালকে থেকে শুরু আবার।
কিন্তু এগুলো হচ্ছে আমরা ডিলে চলে আসবো, ঠিক আছে? মানে কাজ হবে তারপরে পেমেন্ট, আগে পেমেন্ট দিয়ে কাজ হবে না।
না
না আমি তোকে ভরসা করি না। এখন যাচ্ছি মা বাবার বাড়িতে, আমি, ভাই আর সাথে আছে দিদি আর তাতান।
হ্যালো,
তাতানের সাথে তোমাদেরকে অনেকদিন পর আমি দেখা করাবো।
এই তো স্টেশনে আমরা
মাকে বলেছিস ফোন করে মাংস রান্নার কথা?
না ফোন করে দিচ্ছি।
হ্যাঁ একটু মাংস খাবো, কতদিন মায়ের হাতে রান্না খায় না। তো চলো ট্রেন আসুক, তারপর দেখা হচ্ছে। বাই।
আলবিদা।
প্রচুর ভিড়। ফাইনালি বগুলায় চলে এসেছি। কই দিদি কোথায়? হ্যাঁ ভাই দিদি কোথায়? দিদি কই? ও নিশ্চয়ই পেছনে। হুম,
চলো ছোলার দোকানে গিয়ে খাই, তারপরে দেখা যাবে।
কি বদমাস, কোনো মায়া দায়া নেই দিদিদের উপরে। বলছে চলো ছোলা মাখা খাই, তারপরে যদি আসে আসলো। ওই তো পেছনে, ওই দেখ। চ চ চ চ। মানি কাম কাম মানি, ইয়া! তুমি কোথায় ছিলে? হ্যাঁ আমি তোমাকে খুঁজেই পাচ্ছিলাম না।
আমি টেনেছিলাম,
বাবা তুমি আমি কোলে কোলেই নিয়ে যাবো, ঠিক আছে?
আমি পটেটো
ও তুমি পটাটো চিপস খাবে? চলো চলো চলো। আর কি খাবে পাপা? এত পটাটো চিপস দিন তো। এটা কি হলো বাবা? এটা কি হলো? এটা কি হলো? ও রাগ করেছে, দেখো দেখো রাগ করেছে। শোনো শোনো, কানে কানে শোনো, শোনো না শোনো, তোমায় তো আমি লুকিয়ে লুকিয়ে খাবার কিনে দেবো, মা দেখতেই পাবে না। মজা হবে। I five, চলো।
আমি তোমার কাছে বসবো।
ওই মাঠের ওই যে ঢুকতে যে মোড়টা, ওই মোড়ে আমার নাম আছে।
ঠিক আছে। আজকে কিরকম মজা হয়েছে জিমন্যাস্টিক
কত করে?
হেভি হেভি
ক্লাসে? এরকম করে কথা বলো না, আমি প্রেমে পড়ে যাই তোমার।
হেভি মজা লাগছে, হেভি।
তাহলে আমাকে thank you বলো, তোমাকে জিমন্যাস্টিকে ভর্তি করে দিই।
Thank you মা। ও মা, মা গো, ও মামু, মামু, মানি, মা, মামা, আমি
পরে আসবো কিন্তু। হ্যাঁ
চলো বাবা, ওঠ ওঠ ওঠ, ওই পাশে যাবে।
এই তো মা, আমি এই তো দলে লেগেছি, কিন্তু মানে আমি তোমার পাশে বসবো, তাই এই তো দলে লেগেছি।
বাবা, আমরা এখন কোথায় যাচ্ছি?
বুডু বাড়ি।
বুধু আমাদের জন্য রান্না করে রেখেছে শাকের ঝোল, মজা হবে, অনেক মজা হবে।
হ্যাঁ, পান খাবে না বুডু?
হ্যাঁ দেখেছিস দিদি, তাতান ওর বধূ পান খায়।
পান খাবে না বুডু?
আমরা ও যাওয়ার সময় একটা পান নিয়ে যাই মায়ের জন্য, মনে আছে। বলে বুধু পান খাবে না?
কি সুন্দর জিমন্যাস্টিক করে জানিস?
দাদা পান খাবে না?
আমি জানি তো। দাদার জন্য একটা পান নেবে?
স্যার কি বলে, ওর স্যার কি বলে জানিস?
হ্যাঁ।
কোনো মতে একটা
চুলটা কি করছো এরকম এরকম করে?
কি করছি?
হ্যাঁ কি করছো চুলটা এরকম করে কেন?
কি করেছি দেখো, চাল চাল করেছি।
কেমন কি করলে? স্টাইল করেছো? তুমি স্টাইল বোঝো? স্টাইল কেমন করে করে?
এলম এলম এলম। চোখের জলে দিয়ে যাব ভালোবাসার নাম, শুধু তোমার জন্যে মনে একটু না না।
তাহলে ভুল হয়ে গেল নাকি?
আচ্ছা, তাতানের জীবনে প্রেম ভালোবাসা কিছুই আসলো না, ওর মনে এত দুঃখ।
ইয়েস কি, ইয়েস কি, ইয়েস কি, কি হলো? কি বুঝলে?
ওই যে দেখো মেশোর দোকান, চলো চলো।
কালকে সকালে দেখাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ চলো। এটা হচ্ছে প্রীতির দোকান, এটা মেশোর দোকান, এটা আমার দোকান, তোমাদের কারণ না, আমার দোকান।
না, বাবারও দোকান। চলো চলো চলো। এই যে আমার ছোট্ট ঘর। বাবা বুধবার আজকে অনেক মজা করে ঘুমাবো, ঠিক আছে? চলো বাড়ি চলে এসে।
টাটা।
কেন তুই যাবি না?
না আমি বাড়ি যাই না, পরে আসছি।
কেন ভাই? আয় একটু বসে তারপরে যাস। ঠিক আছে। কি করো তুমি? নাচ করছো কেন এত সুন্দর করে? খুব মজা হচ্ছে নাকি বুধবাড়ি এসে? দাপা বুধুকে হাক করো, যাও বুধুকে হাক করো তাড়াতাড়ি।
হাত করো, হাত করো, হাত করো,
দিয়ে আসো।
কেমন আছো মা?
হাত করো। এই যে শীতই ভালো নাই, আর টাকা দিয়েছি তারা।
যাও বাবা। এরকম ব্যাপারটা, এই গলা শুকায় যায়, আসি না আসি না, আর আমাদের থুয়ে খায় নিচ্ছ।
তোর মা আমার খাওয়াই তুলে নেছে, খাওয়াই ঘুম আসাও।
খাও। শরীর ঠিক আছে?
শরীর ঠিক আছে, মনটা ঠিক নেই।
মন ঠিক নাই কেন? মা খুব খিদে পেয়েছে, ভাত দাও।
আমারও খিদে পাইছে,
খুব খিদে পেয়েছে মা। কি কি রান্না করেছো আজকে
বহুত কিছু, 8-9 পদ।
দেখি? তাই
এই দা 5 পিছলি
কনকার তরকারি ফরকারি
এটা কে কে দিছে এসব?
নম্বর তোমার, নম্বর তোমার।
না না, এসব খাবো না, এসব খাবো না। তুমি কি রান্না করেছো সেটা বলো।
আমি শাকের তরকারি রাঁধছি।
ওই তো শাকের তরকারি খাবো।
ওই শাক দিয়ে ভাত করছে।
এগুলো ভালো তরকারি তো
না না,
কনতে নিয়ে আইসো টাইনে টুইনে
আরে ভালো আছে, তোর বাবা খাতে দেয় না ওই মহাবৌর বাড়িতে।
না, কনতে নিয়ে আইসো আগে কোনো
মানে অনুষ্ঠান ছিল।
না না খাবো।
বাবা দেখি আংটি, দেখি তোমার হাতে এত সুন্দর সুন্দর আংটি কে
বাবা চটিগুলো খাটে উঠে যাও।
দাদা।
দিল? বাবা মনে হতেছে কেউ তোমার সেই ডেটিং এ গিয়ে একটা সুন্দর আংটি দিয়েছিল।
না না, তোমার বউ নিয়ে এসেছে মা।
হ্যাঁ, ওনার একটা লাল পলার আংটি শখ।
পলা আংটি পরার শখ? ঠিক আছে।
তোর মানে কি কত বাচ্চা আনছো তুমি?
তাই আরে বাড়ি বাতরান দিয়েছে,
পান দিয়ে আসতে যাচ্ছে এখন তাতান বুধ দাদা।
তারই বাড়ি তোর রান্না করতে কেটা?
তা সব জানে খালি ফুরে যাবে না।
পান খাও, পান।
বাবা যে এত তাতে পান আনছো নাকি? বাবা বাবা,
দাদাইকে দাও একটা।
দাঁড়া।
thank
ওই জন্য
আরে দাঁড়া দাঁড়া,
you, thank you, thank you.
মা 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 মা,
মা আমাকে বাঁচাও, তাড়াতাড়ি আমাকে বাঁচাও।
দেখ তাতা না এমন এমন করে, এমন এমন করে আর দৌড়।
কি সুন্দর করে স্যার ওর নামে এই 2 দিন ক্লাস করলো, প্রশংসা করছে, কি প্রশংসা, দৌড় দিছে তো গুলির বেগে এরকম এরকম করে ছোটে, খালি এরকম হাত দেখা যায় আর কিছু তো দেখা যায় না।
হুজুর, মা
বাবা thank you.
বলে কি ও তো দৌড়ে ফার্স্ট হবে কোথাও দৌড়ে নাম দিলে, কিন্তু করে ভালো যে বদ মহিচ্ছে।
এই দেখো, এই যে আমার ঘর, এই ঘরে আমার অনেক স্মৃতি।
আমি তোমার সঙ্গে বাগ করে আমাদের ছোট ঘর দেখো, অনেক ছোট ঘর।
কোথায় পাপা? অনেক বড় ঘর তো আমাদের, আমরা সবাই খুব সুন্দর করে থাকি একসাথে। আসো। তো এইখানে আমি বসতাম আর ওই আয়নাটা দেখতাম, আর আমার মা ওই আয়নাতে গামছা ঝুলিয়ে রেখে দিত যাতে বই পড়তে পড়তে আমি আয়নাতে মুখ না দেখি।
তুমি যাবে কিন্তু এখানে।
আয়না দেখতে এত ভালোবাসতাম। এই যে মালের বস্তা, আর কই পাপা মালগুলো সব কোথায় রেখেছে বুধু?
ওই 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 ঘরে, ওই ঘরে,
বলো মা মাংস
চলো দেখাও সবাইকে কোথায় রেখেছে, সবাইকে দেখাও।
আনে নি তো।
ওই ঘরে, ওই ঘরে।
কালকে করবো।
খাবা
কই দেখি। চুপ, মাল দেখাতে এনেছে। কই পাপা? উরে বাবা,
এর ভিতরে সব
লবণটা দে।
এত এত কিনেছে বুধু।
বাবা? ভাত খাবে?
খাবো না,
ব্যবহারটা দেখো, ব্যবহারটা দেখো, এসেই খেতে বসে গেছে। আর আমার নাম নেই। আমার ভাত কই মা?
ওই যে মা বাচ্চা, তুই তো মার হাতে খাবি, আমি তো কারোর হাতে খাই না, আমি পাত্রে খাই।
আমি দাঁড়া দাঁড়া খাবো।
কতদিন পরে খাবো?
ঘরটা নোংরা হয়ে যাবে দাদা।
আমরা আসবো একটু ভালো মন্দ রাঁধতে পারতাম।
আরে ভালো মন্দ রানবো তো তোরা কালকে, আজকে খাওয়াবো, আবার কালকেও ভালো মন্দ খাওয়াবো নাকি? পয়সা দিয়ে আছে এখন,
এরকম করলে বাড়ি আসতে ইচ্ছা করে না।
রান্ধতে ফেলেছি, এখন কি করবো?
আবার কতগুলো টোপলা টোপলি গুছাইছে খাওয়ানোর জন্য, ওই যে দেখা ওইগুলো।
দেখালাম তো, এখন মৎস্যপে পাইছে নিয়ে আসলাম জন্য।
14 ভাত রাঁধছে তা হয় না, এতে আবার ভালো মন্দ কেমন খাবো?
খাটে চলে গেল।
লবণ দে, লবণ দে,
দাদা ডিম খাবে না?
কয় লবণ,
ওই জায়গা
এত দূর লবণ গেল কেমন ভাই?
জানি
আচ্ছা আমি যদি এই যে না বসে তোমার লবণটা কেটে দিত।
সেই কথা যখন এখানে আমার সেই শীত করে, জানোই তো আমার শীত করে,
আমি এত ভাত খাবো না, আমার জম্বের ভাত দিছো একেবারে।
জন্মের খিদে পাইছে করি, সারাদিন খাইস নেই।
সারাদিন খাইনি তাই বলে এইগুলো।
আমার বাড়ির লোকের কথাবার্তা শুনেছে, কে কিরকম করে কনভারসেশন করছে।
এটা কার ফোন?
আমি শুধু কান পেতে সবার কথা শুনছি। জম্মের খাওয়া খাইতে চাইছিস, এগুলো কি?
শিয়ালকে হসবালা দিব না, চলো হসবালা দিব।
শিয়াল হজমোলা খাবে না তোমাকে খেয়ে নেবে?
আমার ভয় লাগে, আমাকে নিয়ে যাও, আমাকে ঘরে নিয়ে চলো, আমার ভয় লাগে।
কালকে আমার কাছে
ঠিক আছে চলো, কোলে চলো।
আমি ওই মাঠে লাগে কিন্তু আমার
তো তাতান আর আমি, হ্যাঁ হ্যাঁ
এদিকে এদিকে তোর ওই সমস্ত তোর নিয়ে আমি ফটাফট একটু কাজ করি, তাড়াতাড়ি।
আসছি। তাতানকে একটু শিয়াল দেখিয়ে নি, একটু শিয়াল দেখাই বাবা, যাচ্ছি।
আর তুই তাড়াতাড়ি সামলা।
এখন দাদার সাথে কথা বলতে বসবো, একটুখানি শিয়াল দেখে চলে আসবে তো। আসো, কোথায় যাবো শিয়াল দেখতে?
ওই মাঠে।
তো জানো আমাদের এই বাড়ির পাশ দিয়ে এই উঠানের ওপর দিয়ে শিয়াল হেঁটে হেঁটে পার হয়, তাই না বাবা বলো?
হ্যাঁ হ্যাঁ,
কোথা দিয়ে শিয়াল যায় দেখাও,
ওই জঙ্গল
তুমি দেখেছিলে না বলো শিয়াল? বাবা শিয়াল শিয়াল
কোথায়?
মনে হলো, চলো হেঁটে হেঁটে চলো। আমি আর তাতান এখন বেরিয়েছি কি দেখতে?
শিয়াল দেখতে,
জোরে বলো।
শিয়াল দেখতে।
এখানে শিয়াল কিরকম করে ডাকে? হুক্কাওয়া।
তারা আমাদেরকে শিয়াল কামড় দিয়ে আমাদেরকেও শিয়াল বানায়।
ভয় পেয়ে গেছিলাম।
কি হলো? কি হলো?
কি কি হয়েছে দাদা? ওই ওটা ওটা ওরকম করে না, থাক।
ঠিকই তাই।
এখন বাজে রাত 10:40, আর আমরা সবাই গল্প করছি। এই যে বাবা,
আমি আর গাড়ি চালাচ্ছি।
মহারাষ্ট্র আর এই আরেকটা কি রাষ্ট্র আছে মাঝখানে রয়েছে,
এই যে মা। আজকে মাকে বললাম আমাদের কাছে ঘুমাতে, কিন্তু না, মা ঘুমাবে না। বুদু আমাদের কাছে ঘুমাবে না।
না খাবো খাবো।
পাপা, বুদুকে একটু রিকোয়েস্ট করো না পাপা, যে আমাদের কাছে একটু বুদু ঘুমাও না।
মধ্যপ্রদেশের।
তাতান্দা তাতান্দা ও তাতান্দা।
আরে ভালো গান করে শোনাও তো পাপা।
কাটি দাঁত কাটি দাঁত
আমার বাবার নাম কাশীনাথ, তাই কাশি কাশি করছে। দেখো কত বদমাশ।
ওই কুর্তিটা, ওই কুর্তিটা
কাটি কাটি মতো।
বাবা বলে মুবি মুবি, শাশুড়ি বলে শিয়াল।
উজ্জ্বল দাদার গান তোমারও মুখস্থ নাকি?
হ্যাঁ,
কাজ করিতে কোটা দে তার বুড়ি মাকে কিছু বকিস না।
যত বাইক আছে ততই তো সরকার দিচ্ছে।
চুপ মা, নাচো, তাতানের সাথে নাচো, কথা কই না। ওই দুজনে পাগল হয়ে গেল। দেখ দিদি এদিকে দেখ। ওই
2,000 years later.
এখন বাজে রাত 2:14। ঘুমাতে দিচ্ছে না, কিছুতেই ঘুমাতে দিচ্ছে না, কারণ ওর ভোর 5টায় উঠতে হবে বলে। ও এখন কাউকে ঘুমাতে দেবে না। ও সারা রাত ভরে এডিট করলো, এখন ওর ভিডিও দেখো, কোনো সাউন্ড নেই, ভয়েস ওভার দেয়নি। তো সেই ভিডিও আমাকে দেখাচ্ছে। এই যে আমি চালাই একবার, এই যে ঠিক আছে, এই যে আমাদের তাতান। তো এই ভিডিও বলছি তুই দেখ, আমি এরকম করে দেখেই যাচ্ছি। মানে আমি কি বুঝবো, কি বলবো?
আচ্ছা আমি তোকে দেখতে বললাম সাজানো ঠিক আছে নাকি, তাহলে আমি ভয়েস শুনতে করি, আমার ভয়েস এমনি কোকিল কণ্ঠ সুর।
A few moments later.
তোমরাই বলো এই মহিলাটাকে কি করা যায়? ও এখন খাতা কলম নিয়ে বসেছে, ও এখন স্ক্রিপ্ট লেখে, হ্যাঁ, ও এখন ব্লগ এডিট করবে। আমার চোখে ঘুম, আমাকে কিছুতেই ঘুমাতে দিচ্ছে না। ওর স্ক্রিপ্টে হেল্প করতে হবে, ওর সংসারে কি নিয়ে অশান্তি লেগেছে সেটা শুনতে হবে, ওর কতগুলো বন্ধু বান্ধব হয়েছে, ওর ছেলেকে স্কুলে নিতে গিয়ে সেই গল্প শুনতে হবে। এত কিছু আমাকে দিয়ে করাচ্ছে। আমি বলছি আমি ঘুমাই, মানে ও আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে। ও চাইছে আমাকে যতক্ষণ ইচ্ছে জাগিয়ে রাখতে পারে। শোনো, আমি একটা ঘটনা বলি তোমাদেরকে। আমি তো ক্যামেরা এমনি এমনি অন করি নাই। ওর ব্যাপারে একটা ঘটনা শুনতে পেয়েছি। ও মুভ অন করছে বুঝলে তো, ওর বরের সাথে ঝগড়া, ওর বাবা, ওর বরের সাথে ঝগড়া হয়েছে।
31st night থেকে।
ঝগড়ার কারণ শুনে আমার ঘুমই ভেঙে গেছে। ওর জন্য ভাবলাম ঠিক আছে আমি তোমাদের সাথেও একটু সময় কাটিয়ে নিই। ঝগড়া হয়েছে চুপ খাওয়া নিয়ে।
পুরোটা শোনো। আমার দাদাভাই নাকি আমার দিদিকে কথা দিয়েছে প্রতিদিন ডিউটিতে যাওয়ার আগে আমার দিদিকে আমার দাদাভাই একটা কপালে হামি দিয়ে তারপরে বের হবে। আমার দিদি ভালোবেসে পরের দিন নাকি টিফিন বানিয়ে দিয়েছে। টিফিন বানিয়ে দিয়ে ওয়েট করছে কখন চুমু দেবে একটা কপালে। আমার দাদাভাই নাকি চুমু দেয় নাই।
আরে পাগল, তোর আমি এসব কথা কখন বললাম?
ছেলের রূপ নিচ্ছে, ছেলের রূপ নিচ্ছে। আরে পাগল, আরে পাগল, তুমি তো আমাকে এক্ষুনি বললে গল্পটা। হ্যাঁ,
ওইটা তো তোর আর আমার ভেতর ছিল, পাবলিক কেন জানছে?
তোমার যেমন সময় কাটাতে হবে, স্ক্রিপ্ট লিখছো, ভুং ভাং গল্প করছো, আমারও তো সময় কাটাতে হবে, পাগল বুঝো না। তাহলে দিদি ঘুমাচ্ছি এখন আমি।
না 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 না, একটা কথা বলবো তারপরে হচ্ছে ঘুমা।
কি কথা? তাড়াতাড়ি খুব ঘুম পেয়েছে আমার।
আরে প্রত্যেক দিনই তো ঘুমাসবি, তুই এরকম করিস কিসের জন্য রে?
আমার এখন টাইম এদিক ওদিক হয়ে গেলে আমার চোখ খুলে রাখতে পারি না। বল।
এ তো আমার ছেলের মতো বললি, দুদিন গেছে জিমনাস্টিকে, একটুখানি ব্যায়াম করার পরে ওমা শুনছো তো, বাড়ি গিয়ে কিন্তু ঘাটটা টিপে দিও।
তো কি অভ্যাসের একটা ব্যাপার আছে না, অভ্যাস বানিয়েছি তাই হয়েছে।
সত্যি কথা বলতে যে ক্যামেরা অন করা আছে, আজকে কি রান্না করছিস বাড়িতে?
তোকে কি বলেছি?
ল্যাঠা মাছ।
আমি জানি যে তুই খালি বলবি আমার বোন ভালো মন্দ রান্ধতে ডাকে না, তাই আমি তোকে বলেছি আমি ল্যাঠা মাছ রান্না করেছি, কারণ তুই ল্যাঠা মাছ তো খাস না।
तू समझा नहीं? तू समझा नहीं।
আজকেও আমার বাড়ি ফেনাবাতি হয়েছে রে।
ছেলেকে কিন্তু তোকেই সামলাতে হবে।
আমি সকালবেলা পগার পার, সকালবেলা বাড়ি যেতেই হবে।
তোর পিকনিকে কয় টাকা করে নিচ্ছে
যাবি?
বল একটু শুনি।
350।
কম তো নিচ্ছে, আগের থেকে বলতে পারতিস।
সরি 380। আমার দিদি আগে এরকম লাভ আঁকতো, এরমই তো আঁকতি দিদি।
ওরম না, আরে এরম একদম।
তাহলে পোদের মতো হলো তো দিদি, পুরো পোদ পোদ লাগলো লাভটা। লাভ আঁকে এরকম করে ওয়ান, ওকে দেন
হুম, নে তুই বাংলায় কথা বল দেন।
এই যে সুন্দর। না রে, যত আমি ইংলিশে কথা বলবো অল্প অল্প করে তত তাড়াতাড়ি শিখবো। এবার স্যার যদি এই ব্লগে তোকে দেখে না, বলবে দিদির সাথে আগে মেশা বন্ধ করো, ঠিক আছে?
ও
আমাকে বলেছে ভুলভাল বললেও বলতে, আর তুই, আমি একটা অক্ষর মানে একটা ওয়ার্ড বলতে যাচ্ছি ইংলিশে, তুই তখনই আমাকে ঠুকে দিচ্ছিস ইংলিশ ইংলিশ।
তন্ময়কে বলেছি লুক অ্যাট মি, তন্ময় ইংলিশ, আমি না সেখানে বলবো I talking English বা কিছু একটা, ঠিক আছে? আমি কি করছি, আমি কি বলেছি জানিস?
কি বলে জানি, I am English. মানে বুঝতে পারলি আমি কত বড় গাধা।
I am English. সাবাস এটা সাবাস। কিন্তু আমি যখন ইংলিশে কথা বলবো একদম
Okay
okay, you understand?
okay
না না মজা পাচ্ছি, কিন্তু স্যার যদি দেখে না বলবে দিদির সাথে আগে মেশা বন্ধ করে দাও, তাহলে জীবনে ইংলিশ শিখতে পারবে না তুমি। না রে দিদি, তুই তো আমার শোনাবো না।
okay.
হয়ে গেল।
What is your name?
কি না?
What is your name?
হ্যাঁ, what is your name?
What is your name? হ্যাঁ।
My name is PRITHI MONDAL.
What is your father's name?
Your কেন তুই জানিস না আমার বাবা আর তোর বাবা তুই একই বাবা? হ্যাঁ
না, তোরা তো তোর ইংলিশে কথা বলতে কইছি, ইংলিশে কথা বল আমার সাথে।
আচ্ছা, my father name is Kashinath Mondal.
What is your mother name?
তোর মা আর আমার মা তুই একই মা, তুই জানিস না আমার মার নাম কি?
My mother name is Nirmala Mondal. Living?
মানে where are you from?
না, এটা তো জানি, কিন্তু ও ও হ্যাঁ, ব্যারাকপুর।
কোথায় বল? ও very good. Today I am sharing my daily lifestyle routine.
আচ্ছা, তুই দিনে কয় ঘন্টা বই পড়িস?
1 ঘন্টা
আমি তো একদিনও যাই দেখি নাই, ওর জন্য তো পরিস্থিতি এত খারাপ।
10টা হয়েছে। বাই গাইস, বাই, ভাল লাগছে না আমার, আর ঘুমাবো।